গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে গিয়ে বুধবার, উঠেছি অনেক সকাল সকাল, উঠে রান্না বান্না সেরে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আর তোমাদের সামনাসামনি আসতেও পারিনি, কেননা এতটাই দেরি হয়ে গেছিলো। আর তোমরা তো জানো প্রত্যেক দিন উঠে আমার মেয়ের জন্য আগে আমার রান্না বসাতে হয়, আর দেখাইনি কারণ হচ্ছে গতকাল রাত্রে যে মাছ মাছ করেছিলাম বাইন মাছ, সেই মাছেরই ঝোল করেছি আর টক ডাল করেছি আমরা দিয়ে। এই রান্নাবান্নার জন্য তোমাদের দেখাইনি, ভাবলাম একবারে করে নিই। এখন বাজে তোমার দশটা চল্লিশ। মেয়ে বড় মেয়ে টিফিন নিয়ে বেরিয়ে গেছে, ছোটো মেয়েকে ড্রেস ধরে দিলাম, চুল বেঁধে দিলাম, খাইয়ে দিলাম, ও বেরিয়ে গেছে। সকালের চা আজকে আমি এখন নিয়ে বসেছি, কি জানো তো ওই তাড়াহুড়ো করে না খেয়ে শান্তি পাই না, তাই এখন একটু চা নিয়ে বসলাম। বাড়ি ফাঁকা হয়ে গেছে, আদা দিয়ে লিকার চা, ও একদম অসাধারণ। চায়ের মধ্যে আদা পড়লে যে চায়ের টেস্টটাই আলাদা হয়ে যায়। একদম ঘর বাড়ি ফাঁকা, এবার টুকটাক করে কাজকর্ম করব, সব তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে গল্প করব, তোমরা সঙ্গে থাকো। আর কি রান্না করছি সেটাও তোমাদের আমি দেখাবো। তোমরা আমার বন্ধু, তোমাদের না দেখালে হয় বলো, ঠিক আছে? তো ওই জন্য যে কালকের মাছই তো রান্না করেছি, যে একটু পরে দেখা, একবারে কাজগুলো একটু কমপ্লিট করে নিই। আসলে এদেরকে ছেড়ে দিইনি, দুজনেরই একই টাইমে তো। বড় মেয়ে বেরায় দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, ছোট মেয়ে বেরায় দশটা দশ পনেরোতে। এইবার দুজনের মধ্যে হুড়ো তাড়া লেগে যায়, বুঝলা তো? এ বলে আমাকে দাও আগে, ও বলে আমাকে দাও আগে, ওর জন্য। চলো বাইরে সুন্দর রোদ্দুর উঠেছে, জামা কাপড়গুলো মেলে দিয়ে এসছি, শুকিয়ে যাবে কেন, আবার কিছু কাঁচা বের করতে হবে। রান্না বান্না দেখানোর আগে নাইটিটা ধুয়ে মেলে দিই, আজকে বেশি কাচবো না, ঘরটা মুছবো। কলের গোড়ায় না আজকে অনেক কাজ আছে জানো তো বন্ধুরা। লঙ্কা প্লাস্টিকে রেখেছিলাম, পচে গেছে। মেয়ে কালকে কচুর শাক এনেছিল, কচুর শাকগুলো ধুতে হবে। এই দেখো সকালবেলা এগুলো মেলে দিয়ে গেছি সব, এই যে। তাই ভাবলাম আজকে আর কাচবো না, এই একটা নাইটি ছিল এটাই ধুয়ে দিলাম। বাবা, কচুর শাকগুলো ধুয়ে আজকে তো রান্না হয়ে গেছে, আজকে আর করবো না, কালকে করবো। বেশ চিংড়ি মাছটা দিয়ে সুন্দর করে, বুঝলা? এগুলো সব শুকিয়ে গেছে বাবা আজকে যে। এই দেখো, যেদিন আমরা তারকেশ্বর গেছিলাম লঙ্কাগুলো প্লাস্টিকে ফ্রিজে ভরতে আমি ভুলে গেছি জানো তো। কালকে বের করে দেখি এই মানে বাইরেই ছিল, লঙ্কা বের করতে গিয়ে দেখি এই অবস্থা। তোমাদের দাদাভাই দেখলে যা মুখ করবে না আমারে, আমি তো দেখিনি গো। চলো এর মধ্যে থেকে বেছে বুছে যেগুলো যেগুলো ভালো আছে নিয়ে বাটিতে করে ফ্রিজের মধ্যে রেখে দিই, বুঝলা? না দেখলেই আমার বকবে।
ও বন্ধুরা, বেছে বুছে যেগুলো খুব ভালো সেগুলো এই কটা হয়েছে, আর এইগুলো একটুখানি মানে পেছন থেকে কালো কালো হয়ে গেছে, এগুলো বেটে তরকারিতে আজকেই খেতে হবে। আর এতগুলো লঙ্কা নষ্ট হয়ে গেল বুঝলে, যদি দেখে না কি মুখ করবে আমায়, বলবে তুমি দেখে রাখোনি। যাই হোক, কিছু করার নেই, এগুলোই খাবো, এটা ফ্রিজে রাখবো, এটা আজকে বেটে খেয়ে নেবো তরকারিতে। মেয়েটা এত কষ্ট করে কচুর শাক এনে দিয়েছে, কাদা ভর্তি, ধুয়ে টুয়ে রাখি। আর এই কচুর শাকগুলো ছোলা বা চিংড়ি মাছ এগুলো দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে খেতে এত ভালো লাগে, সে আর কি বলবো আপনাদের। টেস্টি টেস্টি লাগে, টেস্টি। কালকে আজকে ধুয়ে টুয়ে গুছিয়ে রাখলে কালকে তাড়াতাড়ি হয়ে যাবে। কচুর ফুল খেতে কত ভালো লাগে। এই কচুর এই যে এই পাতাগুলো একদিন ভাজা করে খেয়ে দেখবো বন্ধুরা, এত টেস্টি লাগে। অনেকে জানে না, কিন্তু যারা জানে তারা জানে যে খেতে ভালো লাগে, কিন্তু যারা না জানে। মাকে দিয়েছি, পাশের বাড়ির বান্ধবীটাকে দিয়েছি যে এত কে খাবে, একদিন ভালো লাগে, রোজ রোজ ভালো লাগে না, তাই সবাইকে দিয়ে দিয়ে কমিয়ে দিয়েছি। আর এই কটাই আছে, ওটা আমাদের হয়ে যাবে। ঘর মুছতে মুছতে হাঁপিয়ে গেছি, একটু পাখার তলায় বসে নি। ভাত তরকারিগুলো নিয়ে এসেছি ঘরে, তোমাদেরকে একটু দেখাই। দেখে গ্যাস মুছবো, বারান্দায় কাজ আছে সেগুলো করে বাসন ধোবো। তারপরে এই হচ্ছে আজকে দেশি আমরা দিয়ে ডাল করিনি, আজকে বিলতি আমরা দিয়ে ডাল করেছি, বড় বড় যে আমড়াগুলো ওই দিয়ে। তোমাদের দাদাভাই বলে গেছে আমড়া দিয়ে ডাল করতে। এই হচ্ছে আমড়ার ডাল, আর গতকালকের মাছ এই যে আজকে আবার করেছি এরকমভাবে, ঠিক আছে। এই হচ্ছে রান্নাবান্না। চলো।
আর একটা জিনিস দেখাই দাঁড়াও তোমাদেরকে। দেখো বোম্বাই লঙ্কা, ছটা লঙ্কা আটটা লঙ্কা কুড়ি টাকা। কি ঝাল আর এত সুন্দর গন্ধ বন্ধুরা, শুধু ভাত গরম ভাত এই দিয়ে মেখে খেয়ে নিতে পারবে। তোমরা জানা যারা জানো এই লঙ্কার টেস্ট কীরকম তারা জানবে, ভীষণ ভালো খেতে। তোমাদের দাদাভাই তো ভীষণ। জায়গাটা সিঁদুর পড়তে গিয়ে কী অবস্থা হয়েছে দেখো, সিঁদুর আর চুল, শুধু সিঁদুর আর সিঁদুর, বুঝলা? এটাকে আমি একটু পরিষ্কার করি, নাহলে এর অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝলা? বুঝেছো কি অবস্থা, পুরো সাদা জিনিস পুরো দাগ হয়ে গেছে। যেদিকটা না দেখবো সেদিকটাই হয়ে থাকবে। আচ্ছা পরিষ্কার হয়ে গেছে একদম। ওইটা মুছতে মুছতে শোকেসটা মুছতে মুছতে বাইরে শুনতে পাচ্ছি যে টিনের উপর বৃষ্টি হচ্ছে। দেখো আমার মাথায় বৃষ্টির জল, এই যে জামা কাপড়গুলো নয় পুরো ভিজে যেত। কি জ্বালা, একটা কাজ করতে করতে ঝপাত করে বৃষ্টি নেমেছে। খাবারটার উপর থাক, বিকেলবেলা বসে বসে ভাজ দেবো। নেমে গেছে বৃষ্টি, ভিজে গেছি। কলে জল আনতে গেছিলাম, দেখো স্নান করবো, হয়ে গেছে সব কাজ টাজ, এবার স্নান করে ঠাকুরটা দিলে হয়। বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটে, আর আমার যেটুক যে কাজ ছিল সেরে নিয়েছি। স্নান করতে করতে তোমাদের দাদাভাই চলে এসছে আর নিয়ে এসছে আমার জন্য এখানে মিষ্টি। এই দেখো ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে কালো মিষ্টি। আর একটা এনেছে মনে হয় দানাদার, গার্ডার মারা আছে, কিন্তু আমি ফাঁকা দিয়ে দেখেছি। আর নিয়ে এসছে গিলে মেটে, এসব নিয়ে এসছে। রাত্রেবেলা রান্না করবো, ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি ভাত খাবো। তোমাদের দাদাভাই বিল মারছে, বলছে আমার দেরি হবে, তুমি খেয়ে নাও। থালা পরিষ্কার করে দিয়েছি খেয়ে বন্ধুরা, মাছ খাইনি, ডাল দিয়ে আর এই লঙ্কা দিয়ে মেখেছি, সঙ্গে সেই তারকেশ্বর দিয়ে আচার এনেছিলাম, মিষ্টি আচার, চালতার আচার। সেই যে স্বাদ লাগছে সে আর কি বলবো তোমাদের।
হুম,
এই আচারটা বড় মেয়ের জন্য, চলবে, আমি খাবো না, ভালো লাগে।
সেটা কেমন বলছে?
মিষ্টি খাও, মিষ্টি খাও। আর তোমাদের মিষ্টি নিয়েছি, মিষ্টি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে গো। বসেছিলাম যে মেয়ে আসুক, দুজনে মিলে একসাথে চা খাবো। এই যে মেয়ে চলে এসছে, আর বোন রয়েছে, ও খাবে না চা, ওকে জিজ্ঞাসা করলাম। নে ধর, আদা দিয়ে লিকার চা করেছি, চা খাবো। চা খেয়ে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বসবো, বসে দাঁড়াও বসে নি, তারপরে হচ্ছে গিয়ে তোমার কি বলে রান্নার দিকে যাব। চা খাবে, বস এখানে বস, ঠিক আছে? খাবে একটু দেবো?
হুম, ওর আশায় ছিল কখন তুমি বসবে আর খুলে ও চা খাবে।
তোমাদের দাদাভাই সেই শার্টগুলো এনেছে, সেগুলো পরতে হবে বা বেঁচে বুচে।
দেখো কোন করেছে।
আমার বাচ্চাগুলো পাগলা পাগলা বাচ্চা, পাগলা বাচ্চা, পাগলা বাচ্চা। ভগবান ঠিক বুঝে বুঝে জুটিয়ে দেয়, জানো তো। একটা যেতে না যেতে আর একটা এসে হাজির হয়, তাই না? তাই না? তাই না? তাই তো? হুম, তাই তো। এতক্ষণ ধরে মা মেয়ে গল্প হচ্ছিল জমিয়ে, বুঝলা? কিন্তু গল্প করলে তার পেট শুনবে না, পেটে তো দিতে হবে। সেই সকালে রান্না করছি, আর এখন রান্না করতে হবে। আর তোমাদেরকে বলেছিলাম তোমাদের দাদাভাই গিলে মেটে নিয়ে এসেছিলো, তাই মানে কেটে কুটে পরিষ্কার করেছি বসে বসে, ভাত বসিয়ে দিয়ে এসে আর মশলাপাতি কেটে নিয়েছি। এই যে দাঁড়াও তোমাদের দেখাই, ঠিক আছে? এখন রান্না ভাত প্রায় ফুটেও গেছে, আর এটা কষা কষা করে করলে ব্যাস রান্না হয়। তারপরে মেয়েদেরকে খেতে দেবো, আমিও দুটো খাবো। পেঁয়াজ কেটেছি তো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এমনিতে তো চোখ দিয়ে জল বেরোয় না, তাই পেঁয়াজ কেটে জল বেরোচ্ছে। যাই হোক চলো তোমাদের দেখাই, গিয়ে ঝটপট করে রান্নাটা সেরে মেয়েদের খেতে দিই, নাহলে আবার রাত্রি হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমি এখানে সব মশলাপাতি গুছিয়ে নিয়েছি, আর গোটা গরম মশলাটা রান্নার ওখানে রয়েছে। আর আজকে একটা এই জিনিস দেবো জানো তো, এই বোম্বাই লঙ্কা দিয়ে আজকে আমি এইটা রান্না করবো, দেখি কীরকম লাগে, ঠিক আছে? বেটে দিয়ে এর মধ্যে কটা সেই সকালের কাঁচা লঙ্কা দেবো, আর এই গিলে মেটেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে? চলো এবার ঝপাঝপ বসিয়ে দিই, তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? বন্ধুরা দশটা কুড়ি বাজে, রান্না বান্না আমার কমপ্লিট। চলো তোমাদের দেখাই। আর সবজিওয়ালা আসলো, সবজিওয়ালার কাছ থেকে এক কেজি ল্যাংড়া আম নিলাম। এবছরে একদিনও ল্যাংড়া আম খাওয়া হয়নি যে। আর নিয়েছি টাটকা ধনে পাতার কুমড়ো, কালকে কুমড়ো দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে তরকারি করবো। আগে একদিন রাত্রিবেলা রুটির তরকারি করেছিলাম, বেশ ভালো লেগেছিলো খেতে, তার জন্য নিলাম। আর আমটা তো এবছর ল্যাংড়া আম খাওয়া হয়নি, যেটা তোমাদের বললাম। তো চলো রান্না বান্না তোমাদের একটু দেখিয়ে তারপর ভিডিওটা আমি শেষ করবো, ঠিক আছে? যে বন্ধুরা গরম গরম ভাত, ঠিক আছে?
তার সঙ্গে আছে এই যে গিলে মেটের হাড্ডি গুড্ডির তরকারি। আর এর মধ্যে না আজকের এই গিলে মেটাটার মধ্যে প্রচুর চর্বি ছিল, তেল বেরিয়েছে দেখো কীরকম, ঠিক আছে। এখন খেতে দেবো মেয়েদেরকে। আর এই দেখো এই ল্যাংড়ামগুলো কি করবো জানো তো, দাঁড়াও একটু ঠান্ডা জল দিয়ে রাখি, তাহলে ভীষণ টেস্টি লাগবে। আর এই ল্যাংড়াম এত মিষ্টি খেতে, মানে দেখ কালার হয়নি কিন্তু এত মিষ্টি তোমরা ধারণা করতে পারবে না যারা না খেয়েছো, ঠিক আছে। যারা খেয়েছো তারা তো জানো এর স্বাদ কীরকম, ঠিক আছে। এক কেজি পঞ্চাশ টাকা নিল, বেশি নিল না কম নিল আমি জানি না। আর এখানে দেখো নিয়েছি এই যে টাটকা ধনে পাতা দশ টাকার একদম, আর কুমড়ো, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম রান্না বান্না কি আর খেতে দেবো। তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, ডেকে খেতে দেবো, আর মেয়েদেরও দেবো, আমিও খাবো, ঠিক আছে। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাই টাটা, সবাই খুব ভালো থেকো। আগামীকাল সকালবেলা আবার দেখা হচ্ছে, ঠিক আছে, টাটা।